মাওলানা মামুনুল হক হাফিজ আহুল্লাহ তিন বছর আমার সাথে এক ঘরে ছিল জেলখানায় প্রতিদিন আমারে বলতো হামজা বাইরে থাকতে ভাবতাম কি আরে ভেতরে এসে দেখছি কি বাইরে আমরা টোপি নিয়ে মারামারি করি আমরা আমি নাচতে জোরে নিয়ে মারামারি করতাম

এটা যদি কারো কাছে রাজনীতি মনে হয় হা এটাই আমাদের রাজনীতি আমরা রাজনীতি করি দুর্নীতি করার জন্য না এ করানকে কায়েম করার জন্য করান শরীফ যদি দুনিয়ায় কায়েম না হয় তা আমি এক হাজার বছর বেশি কি করব খালি খাবো আর পায়খানা করবো নাকি আর বছরে বছরে দুই তিনটা করে জন্ম দেব এই আমার কাজ ধরনের আমল করা লাগবে ভাই অল্পে তুষ্ট থাকা লাগবে বাংলাদেশের মানুষ যারা দায়িত্বে ছিল এরা যদি অল্পে তুষ্ট থাকতো দেশটা দাঁড়িয়ে যেত মালয়েশিয়া কি পরিষ্কার কত উপরে গেছে তারা এই দুই হাজার চার থেকে এই দুই হাজার পঁচিশ মাত্র একুশ বছরের ব্যবধানে তাদের দেশটা দাঁড়িয়ে গেছে আর আমরা চুয়ান্ন বছরও দাঁড়াতে পারি না কারণ আমরা যারাই দায়িত্বে যাই অল্পে তুষ্ট থাকতে পারি না এক লোকের বাড়ি শুনলাম ৬২০টা বিশটা বাড়ি বানিয়েছে কত ছয়শ বিশটা বাড়ি বানিয়েছে ভূমি মন্ত্রী যদি এই সাত মাসে থাকতো আরো একশো বাড়ি বানাবে কিন্তু আল্লাহর ইশারা একটা বাড়িতেও থাকতে পারে না বাইরের দেশে পালিয়েছে এই যে মালয়েশিয়া বানিয়েছে বেগম সাহেব পাড়া কানাডায় গিয়েছিলাম বাড়িয়েছে বেগম পাড়া থাকতে তো পারে না ওখানে সব থাকে হোটেলে মালয়েশিয়া যে হোটেলে সিঙ্গাপুরে যে হোটেলে থাইল্যান্ডে যে হোটেলে নামিয়ে দেখিয়ে নিচে বসে আছে দুই শয়তান চা খাচ্ছে কি কয় এখানে হুজুর আগে পানি আগে আপনি পাড়া কেন সাহেব বাড়ি বানিয়েছেন ওখানে থাকবেন না আপনি 620টা বাড়ি যা ওখানে থেকে মাইল খাব বাংলাদেশের মাংস এখানেও আছে পিটিএ ভত্তা বানিয়েছেন কয় দিন থাকবেন এভাবে হোটেলে এক এক জায়গায় যাও ভিআইপি হোটেলে থাকেন দেখলাম হাজার 7000 10000 রুপি তার মানে বাংলাদেশে এক টাকায় 29 টাকা হাজার টাকা ওই দেশে হলে কত এই 2 লাখ আড়াই লাখ টাকা এক এক দিন ভাড়া কয় দিন চলবে এই ভাবে এই জানা বলছে বুঝো আমাদের জন্য দোয়া করে কিসের দোয়া করবে বন্ধু সব টাকা পয়সা গুলো Pasar করেছে টাকা গুলো যদি দেশে থাকতো হাজার হাজার যে 36 লাখ যুবক বেকার এদের কর্মসংস্থান তৈরি হইতো না টাকাগুলো পাঁচার করে নিজের এখন ভোগ করতে পারেন না আমাদের দেশটাকেও ফকলা করে দিলেন এই দেশে এখন কেউ জন্ম নিলে এক দশ হাজার টাকা তার মাথার উপরে ঋণ যারা এই ঋণের বোঝা আমাদের মাথার উপরে দিয়ে গেল তারা যদি আবার দুর্বাসন হতে যায় মেনে নেওয়া যায় পথের ফকির বানিয়ে দিয়েছেন আমাদের এই দেশের যুবকরা এখন যে মালয়েশিয়া রাস্তা ছাড়ু দেয় পায়খানা সাফ করে রুটি বানায় দর্জির কাজ করে আমি নিজে দেখে আসলাম সিঙ্গাপুরে রাস্তা ছাড়ো দিচ্ছে কেন ওই ছত্রিশ লাখ যুবক এই দেশে কর্মসংস্থান তৈরি করে দিতে পারতেন না এক একজন কোটি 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 টাকা আত্মসাত করে পাঠিয়েছি এগুলো আমার মনে হয় কোনো বিচার আচার নেই জবাই করে ফেলা দরকার অল্পে তুষ্ট হতে পারে না কয় টাকা লাগে আপনার বাঁচতে

আমার নাম্বারটা জোগাড় করে বলতে হামজা তিন বছর কিছু মনে করো না মাফ করে দিও চলে গেলাম কিচ্ছু বলে আর এখন বলে দোয়া করেন উনি চট করে ঢুকে পড়বে চট করে ঢুকলে আপনাকে আয়না ঘরে দেওয়া মানবতা ধ্বংস করে দিয়েছিলাম আমি আয়না ঘরে দশ দিন ছিলাম আমার মাঝে মাঝে মনে হইতো যে যারা এখানে দায়িত্ব তাও তো আমি মিনিটে ছিলাম বেগটা তো আরো কঠিন এখানে যারা দায়িত্ব পালন করে এরা বাণী যে সংসার করে কি এত কষ্ট দেয় মানুষকে অল্পে তুষ্ট হওয়া এই অভ্যাস তৈরি করা লাগবে আজ দেখেন যারা সত্যি ইসলাম পন্থী মানুষ এই দেশে সে যে দলের লোক ইসলাম পন্থী যারা তারাই কিন্তু অল্পে তুষ্ট কারণ তাদের ভেতরে আখেরাতের ভয় আছে চার নাম্বার ওয়ালে ইস্তেদানুল ইয়াউমির রাহিম সে চার নাম্বারে আখেরাতের পুঁজি তৈরি করার জন্য ব্যস্ত থাকে আমির দামাদ ডাক্তার শফিকুর রহমান হাফিজা হল্ল এত ব্যস্ত মানুষ এরপরও দশ দিন তিনি এখন এতে কাফে আছে আখেরাতের পুঁজি তার দরকার নেই এত ব্যস্ত মানুষ তার ওইটা কিন্তু ভুল নেই না আমি আখেরাত আগে তৈরি করব আর আমরা কি তার চাইতেও ব্যস্ত তার তো তাম দুনিয়ার দুইশো সাতান্নটা নিয়ে চলা লাগে আন্তর্জাতিক কত জায়গায় তার লবিং করা লাগে কল আসে সেখান থেকে আর আপনার মোবাইলে তো মুরগিও কল দেয় না এরপরও অনেকে এতে কাফে থাকতে পারেন না সময় নেই না আমি পারবো না ব্যস্ত আরে ভাই এখন চোখ বন্ধ হয়ে গেলে ব্যস্ততা সব যাবে এই যদি একটু সময় বের করতে পারেন দশ দিন যদি না পারেন তিন দিন না পারেন একদিন এতে কাফে থাকবেন যদিও একদিন তিন দিনে শূন্য তো হবে না সাফ হবে কিন্তু দশ দিনে সবাব হবে সন্ন্যত আদায় হবে একটা আলাদা আমার আজকের দেলাওয়াত আয়াতের পরে এগুলো আসবে আমরা ওই দিকে যাবো ইনশাআল্লাহ আমি যে কথা বলতে চাচ্ছিলাম আমার শ্যাম আর সৌম তাহলে এক জিনিস না সৌমটা এটা পালন করে দেখানো লাগে হক আদায় করে আল্লাহকে দেখানো লাগে যে আমি এই চারটা বিষয় মানি তাহলে এটা হয় সৌম কি হয় আর সাওমের জন্য পুরস্কার হচ্ছে আল্লাহ নিজে দেবেন অথবা নিজেই তিনি পুরস্কার হয়ে যাবেন আমাদের জন্য বলেন আমি দরুদ সালাম পাঠ করে আজকে নির্ধারিত আয়াত বেশি কথা বলতে এক দেড় ঘন্টা আড়াই ঘন্টা বললে আমার গলা ভেঙে যাবে পানি পিপাসা লাগবে সে রোজাও ভাঙতে পারবো না তর পায়ে এই জন্য খুব তাড়াতাড়ি করে আমি শেষ করব সরাই আলে ইমরান যেহেতু এটা জাহান্নাম থেকে নাজাত পাওয়ার শেষ দশ দিনে আমরা নাজাতে আসি নাজাতে আসি না এ নাজাত কি করে পাওয়া যায় কি কি গুণ থাকলে আপনাকে আল্লাহ জাহান নামের আগুন থেকে নাজাত দেবেন ওই কথাগুলো আজকে আমরা তেলাবাদ করব আর বলবো করান থেকে নাকি আমি বানিয়ে বানিয়ে বলবো জবান করে আগে করান পড়েন আর বিসমিল্লাহির রহমানির রহিম রব্বুল আলমিন বলেন নবী আপনি বলুন এর চাইতে উত্তম কিছুর সংবাদ তোমাদেরকে আমি শোনাবো দেব এর আগে আমার আল্লাহ সাতটা বিষয়ের বর্ণনা দিয়েছেন জজ্জিনা লিন নাসি হুবুস শাহাওয়াতি মিনান নিসা আল বানিন আল কানাতিরুল মুকন্তরাতি মিনাজ জাহাবি আল ফিদ্দতি আল খাইদুল মুসাববাতি ওয়াল আনআমি ওয়াল হার দালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া আল্লাহু ইনদাহু হুসনুল মাআব আল্লাহ এখানে সাতটা জিনিসের বর্ণনা দিলেন যে আমি আকর্ষণ তৈরি করেছি আসক্তি তৈরি করেছি লভনীয় বস্তু বানিয়ে দিয়েছি সাতটা জিনিসকে দুনিয়ায় এক নাম্বারে তোমাদের স্ত্রী তাহলে স্ত্রীর প্রতি মহাব্বত ও ভালোবাসা এটা তৈরি করেছে কে আর জোরে বলেন কিন্তু বাস্তবে আমরা উল্টা দেখি নবীজিও বলেন আমার কাছে সব জাতি প্রিয় তিনটা জিনিস তার এক নাম্বারে আমার নিজের স্ত্রী আমার কাছে খুব ভালো লাগে তাহলে আমাদের কাছেও তো স্ত্রী ভালো লাগার কথা লাগে নিজেরটা বাদ দিয়ে অন্যেরটা এরকম মানুষ দেশে নেই সেদিন একজন আমার মোবাইলে মেসেজ দিয়েছে হজুর দুই বছর বিয়ে করেছি প্রথম প্রথম ভালোই লাগতো ছাতা এখন আর ভালো লাগে না অন্যের বউ দেখলেই কেমন যেন মনের ভেতরে আন চান করে ওঠে এটা একটা রোগ এটা কি এই রোগের জন্য ঔষধ আছে দুইটা একটা আল্লাহ রোগের রোগী যারা এখানে বসে আছেন নিজের বউ ভালো লাগে না অন্যেরটা দেখলেই দেখলে ভালো লাগে অন্যেরটা দেখলে আকর্ষণ বেড়ে যায় এই রোগ থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহ দুইটা ঔষধ দিয়েছেন এখানে যারা পরকিয়া প্রেমে আছেন নিজের স্ত্রী বাদ দিয়ে প্রতিবেশীর স্ত্রীর সাথে ভাবির সাথে এমন কি বিবাহিত কোনো মেয়েদের সাথে যাদের লাইন আছে এই মুহূর্তে এখনই তাদের মোবাইল নাম্বার ডিলিট করা লাগবে কারা কারা করবেন হাত তোলেন তো আর নাম্বার আছে দেখি হ্যাঁ আপনি কি বুঝে হাত তুলেছে না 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 মাথায় তার কাটা আছে না আপনি আমদাদ ধরেন আমি বলসে যার ভাবির সাথে પતિবেশীর বউর সাথে এবং বিবাহিত মেয়েদের সাথে লাইন আছে মোবাইল নাম্বার ডিলিট করা লাগবে ও হাত বলে কোন কারণে ওর কি লাইন আছে আল্লাহ রাব্বুল আলামিন দবাই দুই শ্রেণীর মানুষের প্রতি সব সময় রেগে থাকে যারা নিজের প্রতিবেশীর স্ত্রীর সাথে লাইন করে তাদের আরে বাংলাদেশে এটা এখন বেশি ভারতের সিরিয়াল গুলো দেখে দেখে কি করে লাইন করা যায় হয় ভাবির সাথে না প্রতিবেশীর বোর সাথে কথা বলেন এখানে আর শয়তানও ঠিক এই জায়গায় কাজে লাগায় মানুষ আর খুঁজে পায় না কত বিবাহ বিবাহিত মেয়ে ছেড়ে আছে তার সাথে না ও লাইন দেখবেন শুধু বিবাহিত মহিলার সাথে কি পেয়েছেন আপনি সে তো একজনের বউ আছে নাকি আজকে থেকে সূরা নূরের দুইটা বৌসাদ আল্লাহ দিয়েছেন পালন করবেন এখন থেকে কোলেন মমিনায়াবদ্ধ আবছর হিম অয়া হাফাজ ফুরু যাহোন দালিকা কালাভোন আলামিন বলেন হেন হবি আপনি মমিন পুরুষদেরকে বলেন তারা যেন পর নারী দেখলেই নিজের চোখকে নিজের দিকে করে আর নিজের লজ্জা স্থান হেফাজত করে ও কয়টা আমি সহ যারা এখানে আছে পুরুষ মানুষ শুধু চোদ্দ জন মহিলার দিকে তাকাতে পারবেন এই চোদ্দ প্রকার মহিলা বাদ দিয়ে পৃথিবীর কোন মহিলা যত সুন্দরী হোক ও সামনে পড়লে সঙ্গে সঙ্গে একবার দেখেই নজর নিজের দিকে করবেন একবার দেখে এক মিনিট ধরে রেখেন না প্রথম নজর পরের নজর এই জন্য চোদ্দ জন মহিলা যদি আপনি দেখতে চান দেখতে পারবেন নিজের মা নিজের কি এরপরে নিজের খালা আপন খালা হওয়া লাগবে চলতেছে বলে খালা খালা বলার উদ্দেশ্য না খালার মেয়ের দিকে তাকানোর উদ্দেশ্য এটাই খালা বলা যাবে না নাম ডাকা খালা বাপ নিজের আপন খালা মায়ের বোন যেটা তাও আপন বোন ওই চাচা তো মামা তো বোন ওগুলো বাদ। নিজের আপন মেয়ে নিজের আপন ফুফু নিজের বেটার বউ পুত্র বধু এরকম চোদ্দ জন মহিলার দিকে আপনি তাকাতে পারবেন কিন্তু তাদের মুখমন্ডল হাতের কবজি পায়ের পাতা বাদ দিয়ে পুরা শরীর দেখ রাখা লাগবে মহিলারা শুধু শরীর এমন কি চল বের করে থাকতে পারে শুধু মাত্র কেবল মাত্র একমাত্র তার স্বামীর জন্য যেই মহিলা তার স্বামীকে সন্তুষ্ট করার জন্য আকৃষ্ট করার জন্য যত খোলা মেলা থাকবে সে তত বেশি সওয়াব পাবে এমন কি বহু মহিলা আছে স্বামীর সামনে পর্দা করে আর এত স্বামীর সামনে পর্দা করা দরকার স্বামীর সামনে পর্দা করে থাকে আর দোলা সামনে বাবা শাহজালাল সব হালাল না এটা বাদ লাগবে অনেকে মনে করো দোলা ভাই এত ভাইয়ের মতো কে বলেছে ভাইয়ের মতো এই পৃথিবীতে একটা মহিলার জন্য সবচাইতে ভয়ঙ্কর পুরুষ দুইজন একটা হচ্ছে দেব আর একটা দোলা ভাই আর এই দুইটার সাথে বাংলাদেশে কোনো পর্দা নেই বলে আর কি আমার আপন ভাই আর একজন পুরুষের জন্য দুইজন মহিলা সবচাইতে ভয়ঙ্কর একটা শালী আর একটা ভাবি আর আমরা বলি ভাবি মায়ের মতো কয়েকদিন পরে দেখা যাচ্ছে আল্লাহ রাস্তায় পালিয়েছে না নিজের নজরকে আজকে থেকে আমি সহ প্রত্যেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে রমজানে চোদ্দটা মহিলা বাদ দিয়ে আমি আর কারো দিকে তাকাবো না যদি চোখ পড়ে যায় নজর দেব নিচের দিকে পারবেন না খালি পনেরো দিন একটু মেনে চলেন পনেরো দিন এরপরে আপনার মন আল্লাহ পবিত্র করে দেবে দুই নম্বরে লজ্জা স্থান হেফাজত করা লাগবে যেখানে সেখানে ব্যবহার করা যাবে না পনেরো দিন মাত্র একটু মেনে চলবেন আল্লাহর কসম একটা অনির্বচন সুখ আপনি পাবেন এটা যেখানে সেখানে কিনতে পাওয়া যায় না আল্লাহ নিজের পক্ষ থেকে আপনাকে দান করবে যেহেতু আল্লাহ আকর্ষণ তৈরি করেছে আমার স্ত্রীর উপরে আর নিজের স্ত্রী বাদ দিয়ে অন্যের প্রতি যদি আকর্ষণ হয় বুঝতে হবে আল্লাহর রহমতে আমি আর নেই আমি এখন শয়তানের দখলে আমি যদি এখন এই যে মুরব্বী হাফেজ না এ হাবেশাল যদি এখন বাড়ি দেখে ওনার স্ত্রীকে সালাম দিয়েছে সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে বউ রেগে মেগে এসে বলছে কুকুরের বাচ্চা ওনার রাগ হবে এ আপনি কি বললাম বলেন উনি এখন বাড়ি গিয়ে সালাম দিলো বউ বেরিয়ে ওয়া আলাইকুম আসসালাম না বলে বলছে কুকুরের বাচ্চা রাগ হবে না অনেক জ্ঞানী মানুষেরও জীবন রাগ করবে না চিন্তা করবে আমার শিক্ষিত ধার্মিক মেয়ে ভালো বংশের মেয়ে কোনদিন আমার মুখের ওপরে চোখ তুলে কথা বলে না আর আজকে আমি সালাম দিলাম আমারে গালি দেয় অবশ্যই এর জিনে ধরেছে কি ধরেছে এর ভূতে ধরেছে জিনে ধরেছে পরিতে ধরেছে না তো গালি দেওয়ার কথা নাই স্বাভাবিক নেই ওনার স্ত্রীর ব্যাপারে যদি এই মনে করে আপনি যখন দেখবেন যে নিজের বউ বাদ দিয়ে অন্যের বউ দেখলেই ভালো লাগে আপনি বুঝবেন ফেলেছে শয়তানের দখল এরকম নারী পুরুষ নেই আরো সরে বলেন এরকম একটা একটা করে আমার এ আয় উদ্দেশ্য না আমার পরের আয়তটা উদ্দেশ্য আপনারা সোরা আল ইমরানের চোদ্দ নম্বর আয়াত বাড়িতে বাংলায় সির মিলিয়ে দেখে নেবেন এই সাতটা জিনিস একটা একটা করে আল্লাহ বলেন আমি আকর্ষণ তৈরি করলাম আসক্তি তৈরি করলাম শোভনীয় করে দিলাম দালিকা মাথা ও লহায়াতের দুনিয়া আর এগুলো সব দুনিয়ার সম্পদ আমি আল্লাহর নিকটে আছে উত্তম এবং সর্বশ্রেষ্ঠ সম্পদ কি সেটা উত্তম আশ্রয় স্তল কি নমিজিকা আল্লাহ বলেন হেনবি আপনি বলেন আমি কি তোমাদেরকে এর চাইতে উত্তম জিনিসের সংবাদ দেবো লিল্লাদিন আর তাকবায় যারা তাকওয়া অর্জন করতে পারবে করণ জান এসেছে কি অর্জন করার আরো জরে বলেন তাকুয়া কয়টা জিনিসের নাম আমি কি হলো বলে উত্তর ছড়াচ্ছি এর আগে যে চাইরটা ব্যাখ্যা বললাম যে চাইরটা জিনিসের নাম তাকুয়া একটা হচ্ছে আল খাউফ মিনাল জামিন আল্লাহর ভয় আল আমাল বিল কোরআনের আমল আল কিনায়াত বিল কলিল অল্পে তুষ্ট থাকা আল ইসতিদাল লিল ইয়াউমির রাহ আখিরাতের পুঁজি তৈরি করার জন্য সচেষ্ট হওয়া কয়টা এই চারটা জিনিস যার ভিতরে আছে তার ভেতরে তাকওয়া আছে আরে চারটা যার ভেতরে নেই ও আকাশ দিয়ে উড়ে যেতে পারে ও বুজুর্গ না ও বেজিরগু আমি আবার রিপিট করবো আপনি না বুঝলি বিশ্ববিদ্যালয়ে এভাবে ক্লাস নিয়েছিলে একটা কথা দরকার হয় দশ বার বলবে আমি মালয়েশিয়া ভার্সিটিতে ছিলাম ওখানে আমি পিএইচডি করার জন্য সব ব্যবস্থা করে এসেছি ওদের যে ক্লাসের মান ওরা একটা জিনিস আপনি যদি একশো বার বলতে হয় একশো বার বলবে তাও মাথার ভেতরে ঢুকিয়ে তারপর বাড়ি যাবে আমি কয়বার বলেছি এখন আপনারা ক্লিয়ার না তাকুয়া মানে জোব্বা গায়ে দেওয়া না তাকুয়া মানে এরকম বড় বড় দাড়ি না শুধু তসবি নিয়ে সুবান পড়া না তা মানে আল্লাহর ভয় সৃষ্টি করা অন্তর করলে আল্লাহর কোরআনের আমল করা আপনি নিজের থেকে তাকিয়ে বলেন যে এর আমল কয়টা করছেন আপনি বলেন পাঁচশো আছে কোরআনের আমল কয়টা বলেন বলেন পাঁচশো অথচ বাংলাদেশে একটাও চলে আর আমরা বিশাল তাকুয়াবান বুজুর্গ হয়ে বসে আছি অল্পে তুষ্ট থাকার গুণ অর্জন করা যত অল্পে তুষ্ট থাকতে পারবেন আপনার জীবন তত পরিচ্ছন্ন হবে আখেরাতের পুঁজি তৈরি করার জন্য সচেষ্ট থাকা এই চারটা বিষয় যার ভেতরে পাবেন লোকটা তাকুয়াবান তাকুয়া থাকলে তাকে বলা হয় মোত্তাকি আর মোত্তাকির সাথে আল্লাহ নিজে আছে আল্লাহ নিজে তাকে ভালোবাসে এবার আসেন আমরা মন ব্যাখ্যায় যাচ্ছি লিল্লা দিন আর যে মানুষগুলো দুনিয়ায় তাকুয়া অর্জন করে এই যে এই গুণগুলো অর্জন করার মাধ্যমে তাদের রবের কাছে তাদের জন্য আছে বাগান তাজরি মিন এমন বাগান যার তলদেশ দিয়ে নদী আর নহর প্রবাহমান থাকবে দুধের নদী থাকবে মধের নদী থাকবে স্বচ্ছ পানির নদী থাকবে সারাবে তাহুরের নদী থাকবে মধুর নদী থাকবে আল্লাহ পাক বলেন নবীগুলো নদীগুলো প্রবাহমান থাকবে মধুর নদী থেকে মধু তুলে খেতে পারবেন পৃথিবীতে এরকম কোনো জায়গা আছে না এটা দুনিয়া হিসাবে কল্পনার বাইরে খাদিনা ফিহা কতদিন রাখবে এরকম বাগানে চিরস্থায়ীভাবে ওয়াজওয়াজ্নতহারদু সেখানে দদেরকে এমন পবিত্র স্ত্রী দান করা হবে যারা জীবনেও কোনোদিন না পাক হবে না দুনিয়াতে যত সুন্দরী হোক যত মহিলা পবিত্র হোক মাসে তিন দিন পাঁচ দিন সাত দিন দশ দিন তার নাফা খাওয়াই লাগবে কথা বলেন এখন আল্লাহ পাক বলেন তাকওয়া অর্জন করে যদি আমার কাছে আসতে পারো এমন ওর পরি তোমাদেরকে দান করা হবে যে মহিলারা কোনো দিন না পাক হবে না শরীরের ভেতরে ক্যালসিয়াম পর্যন্ত দেখা যাবে ওরা এত পবিত্র হবে এত পরিষ্কার হবে পৃথিবীতে যদি একবার মুখ বের করে দেয় সূর্যের আলো অমলার হয়ে যাবে সব চাইতে বড় বিষয় আমি আল্লাহ নিজে তাদের উপরে রাজি হয়ে যাব আপনি আমার বাড়িতে আসতে আমি যে বাড়িতে এসেছিলাম বাড়িতে ঢোকার পরে যদি দেখি বাড়ি মুখ গমরা হয়ে পড়ে আছে কথা বলে না জিজ্ঞাসা করে না কেমন আছেন বাড়িতে থাকতে আমার ভালো লাগবে আর আমি জানি যে দেখেন আমি मेहमानের যে আচরণ সাবউনি করছে দুই ঘন্টার জায়গা আমার 5 ঘন্টা থাকতে মনে চাইবে আল্লাহ পাক বলেন ও রিদওয়ানুম মিনাল্লাহ এগুলো তো দেবই দেব বাগান দেব যে রয় থাকতে দেব এবং পবিত্রতা ও istri দান করব সব যাইতে বড় বিষয় আমি আল্লাহ মিদে তদের উপর রাজি হয়ে যাব আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য এত কিছু সেইটা আল্লাহ নিজে হয়ে যাবেন আল্লাহু বাসীরুম বিল ইবাদ আল্লাহ বলেন বান্দাদের প্রতি আমি খুব তীক্ষ্ণ দৃষ্টি রাখি আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আরো কিছু গুণের কথা আল্লাহ আমাদেরকে শোনাচ্ছেন যারা এই কথা বলতে পারে হে আমাদের মালিক ইন্না না মান্না আমরা বিশ্বাস করি আপনাকে ফাগফির লানা আমাদেরকে ক্ষমা করে দেন জনবান আমাদের অপরাধ সমহ আর জাহান নামের আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচান জাহান আগুন থেকে আপনি আমাদেরকে বাঁচান এই জাহান নাম থেকে বাঁচার জন্য এই সময় চলছে এখন যেহেতু রহমত পার করে ফেলেছি নাজা তো চলে গেল এখন আসি কিসের ভেতরে নাজাত আর নাজাদ পাওয়ার জন্য সব চাইতে বড় চেষ্টা করার সময় এখন আল্লাহ পাক আমাদেরকে জাহাঙ্গ নামের এই কঠিন আজাদ এবং আগুন থেকে যেন মুক্তি দান করেন বলেন আমিন আর সবিরিনা আরো কিছু গুণ অর্জন করা লাগবে ধৈর্যশীল হওয়া লাগবে সব জায়গায় আর সত্যবাদী হওয়া লাগবে সত্যবাদী মানে কি খালি সত্য কথা বললেই সত্যবাদী হয় না সত্যবাদী হওয়ার জন্যে দশটা গনতুনিয়ায় থাকা লাগবে তার ভেতরে কয়টা আরো যরে বলেন সেরা বাকারার একশো সাতাত্তর নম্বর খুলে দেখবেন আল্লা বলেন ওলাইক আল্লাদিন আর সাদা ওলাইকা হমল মত্তাকুল এরাই মানের দাবিতে সত্যবাদী আর এরাই মত্তাকি আল্লাহর দাবিতে যদি কেউ সত্যবাদী হতে চায় বাখারার একশো সাতাত্তর নাম্বার আর এই দশটা গুণ জীবনে কায়েম করা লাগবে অর্জন করা লাগবে আল্লাহ জানিয়েছেন অর্পনীতি না তারে বিনয় হবে আর মন ফিরবেই না তারা খরচকারী হবে না বেলাসহার শেষ রাতে তারা ক্ষমা প্রার্থনা কারী হবে আর এটার সুবর্ণ সুযোগ চলছে এই সবে কর্মে এখন যে কয়েকদিন আছে কোন দিন কদর হয়ে যায় বলা যায় না বিশেষ করে বেজর রজনী গুলো এবাদত বন্দিকে থাকা লাগবে আর এবাদত মানেই রাতের বেলা শুধু জেগে জেগে সোবান আল্লাহ পড়া নামাজ পড়া করান পড়া না এবাদত মানে মানব সেবার জন্য নিজেকে প্রস্তুতি করা আমি নিজে খেয়ে ঘুমিয়ে পড়লাম আমার বাড়ির আশপাশে অনেকে অভুক্ত আছে আমার এবাদত হচ্ছে না আমার ব্যাংকে টাকা ছাতা পড়ে যাচ্ছে অথচ আমার দ্বারা দশটা মানুষের কর্মসংস্থান তৈরি হয় না এবাদত হচ্ছে না কথা বোঝা গেছে তারা শেষ রাতে ক্ষমা প্রার্থনাকারী এটা মানে শুধু শেষ দায় পড়ে আল্লাহ মাফ করে দেন মাফ করে দেন না এদিকে টাকা ব্যাংকে ছাতা পড়ে গেছে ওদের পাঁচটা মানুষের কর্মসংস্থান তৈরি করে দেবে রামজান এসে দায়িত্ব নেয় না কিসের ইস্তিগফার করেন আপনি আমার কথার অর্থ বোঝা গেছে আল্লাহ আমাদের মেরে তলাক তৌফিক দেন আমিন গলা শুকিয়ে যাচ্ছে কে যখন দেখা যাচ্ছে পানি ভিজে লাগি আল্লাহুমা আমিন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু আলামিন রমজানুল মোবারকে রোজা রাখা অবস্থায় দিনের বেলা হাজার হাজার বান্দা বান্দি আমরা খরানের যে কথাগুলো শুনেছি মেহের করে আমাদের জীবনে সেট করে দাও আয়োজনে যদি সবাব দিয়ে থাকো কোটি কোটি করে বাড়িয়ে দাও কেয়ামতের দিন যিনি সুপারিশ করে জান্নাতি নিয়ে যাবেন নবীর রাজায় বসিয়ে দাও আইলা মানুষ হাজার হাজার মন বুকের উপরে মাটি নিয়ে ঘুমিয়ে আছে এই কবরবাসী গুলোকে তুমি কি আমত পর্যন্ত মাফ করে দাও টাঙ্গায় এই জাঙ্গালি এলাকায় যত মানুষ কবরে আছে কবর গুলোকে জান্নাতুল ফেরদাউস তৈরি করে দাও